মেন গেটে ঢোকার সময় মাথায় রাখবেন, দুটো জিনিস কেবলমাত্র আপনার কাছে থাকবে, বৈধ অ্যাডমিট কার্ড এবং আইডি প্রুফ হিসেবে একমাত্র অরিজিনাল আধার কার্ড।
হরিহরপাড়ায় ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষা, কড়া নিরাপত্তায় তিনটি কেন্দ্র। আজ তিরিশে নভেম্বর অনুষ্ঠিত হল ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদে লিখিত পরীক্ষা। হরিহরপাড়া ব্লকে মোট তিনটি পরীক্ষা কেন্দ্র চিহ্নিত করা হয়েছে। সকাল আটটা থেকে পরীক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে শুরু করেন। পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার শেষ সময় সাড়ে দশটা। হরিহরপাড়ার উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রবেশের আগে প্রত্যেক পরীক্ষার্থীকে মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশি করা হয়। পাশাপাশি ক্যামেরার সামনে নিজের নাম ও আইডেন্টিটি কার্ড প্রদর্শন করাও ছিল বাধ্যতামূলক। শুধু আধার কার্ড ও অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষার্থীদের ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয়। পরীক্ষার্থীদের ব্যক্তিগত পেন বহনে নিষেধাজ্ঞা ছিল। প্রশ্নপত্রের সঙ্গে একটি করে পেন দেওয়া হবে বলে কেন্দ্র কর্তৃপক্ষ জানান। হরিহরপাড়ার উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে মোট ছশো পঞ্চাশ জন পরীক্ষার্থীর মধ্যে তিনশো অষ্টাশি জন পরীক্ষায় অংশগ্রহণ করেন। দুপুর বারোটা থেকে শুরু হয়ে পরীক্ষা চলে দুপুর একটা পর্যন্ত। পরীক্ষা কেন্দ্রগুলিতে নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায় নিজের উপস্থিত থেকে পুলিশ টিম সহ প্রতিটি কেন্দ্র পরিদর্শন করেন। কেন্দ্রের বাইরে ছিল কড়া পুলিশের নজরদারি, যাতে কোনো রকম অনিয়ম না ঘটে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
হ্যাঁ, এবার স্যার যদি বলে তাহলে ছবি তোলা আছে, লাস্টে গিয়ে আসবে তখন বুঝতে পারবে। শুধু অ্যাডমিট কার্ড আর ইয়ে।
আছে অ্যাডমিট আর আধার কার্ড নিয়ে ঢুকতে দিচ্ছে শুধু।
অ্যাডমিট আর আধার কার্ড
হ্যাঁ, বাকি আর কিছু ঢুকতে দিচ্ছে না।
সব চেক করছে, তাই তো?
হ্যাঁ, সব চেক করছে।
টাকা পয়সাও নিয়ে যেতে দিচ্ছে না।
টাকা পয়সা এমনি কোনো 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 জিনিসই নিয়ে যেতে দিচ্ছে না।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের নির্দেশ অনুযায়ী পরীক্ষার্থীরা নিজেদের কাছে কেবলমাত্র দুটো জিনিস নিয়ে তারা ঢুকতে পারছেন, তাদের নিজেদের যে বৈধ অ্যাডমিট কার্ড আর আইডি প্রুফ হিসেবে একমাত্র আধার কার্ডকেই বাধ্যতা মানে বৈধতা দেওয়া হয়েছে, মান্যতা দেওয়া হয়েছে। সাথে অন্য কিছু জলের বোতল, পেন কিছুই থাকছে না।
পেন কারা দিচ্ছে তাহলে?
সমস্ত ইলেকট্রনিক ডিভাইসও নিষেধ করা আছে। পরীক্ষার্থীরা যে পরীক্ষা দেবেন ওএমআরে, সেখানে যে পেনটা লাগবে সে পেনও কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকেই ওদেরকে সাপ্লাই করা হবে। প্রথমে মেন গেটে আমরা সাড়ে আটটা গেট খুলে দিয়েছি, আটটা থেকে ওনারা ঢুকছেন। ভেতরে পুলিশ পার্সোনালরা রয়েছেন, তারা ফ্রিস্কিং করছেন। ফিজিক্যাল ফ্রিস্কিং হওয়ার পরে ভিডিওগ্রাফি হচ্ছে পুরো প্রসেসটা, তারপরে ওনাদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হচ্ছে, ডিজিটাল অ্যাটেন্ডেন্স ওয়েবেলের পক্ষ থেকে এসেছেন কয়েকজন, তারা অ্যাডমিট কার্ডে একটা কিউআর কোড দেওয়া রয়েছে, সেই কিউআর কোড স্ক্যান করার পরে ওনাদের আইডেন্টিটি প্রপারলি ভেরিফাই করছেন। সেটা হওয়ার পরে একটা হলোগ্রাম স্টিকার লাগিয়ে দেওয়া হচ্ছে ক্যান্ডিডেটদের অ্যাডমিট কার্ডে, তার মানে তিনি বৈধ একজন পরীক্ষার্থী। এবারে আমরা নিচে পাঁচখানা ঘর ওনাদের জন্য খুলে দিয়েছি, কারণ অনেক দূর দূরান্ত থেকে ছেলেরা এসেছেন আর কি। তাদের সেখানে রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে, পানীয় জলের ব্যবস্থা আছে, পায়খানা বাথরুম সব আমরা খুলে দিয়েছি। এগারোটা পনেরোতে ওনারা হলে প্রবেশ করবেন। পরীক্ষা শুরু হবে বারোটা, বারোটা থেকে একটা পর্যন্ত পরীক্ষা। সাড়ে ছশো ক্যান্ডিডেট আছে এই সেন্টারে। আমরা সকলেরই সাফল্য কামনা করছি।
Thank you.